দেখুন, শত বাধা দিয়েও আইএসএফকে রুখতে পারবে না। এটা শুভেন্দু অধিকারী প্রোগ্রাম হলে মাইকটা খুলতে পারতো না, মোহন ভাগবত আসলে মাইকটা খুলতে পারতো না, অথচ আইএসএফের প্রোগ্রাম বলে সর্বদিক থেকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের অধিকার সমাবেশ করছি, করব, আরও জোরদারভাবে করব। প্রশাসন চাইলেও আমাদের প্রোগ্রামে কোনো রকম বানচাল সৃষ্টি করতে পারবে না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের এই কর্মসূচি করবো, এটাকেও জানিয়ে দিলাম।
কি বলবেন, কালকে আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগে মাইক খোলা হচ্ছিল, যখনই শুনলো যে ময়দানে আব্বাস সিদ্দিকী সাহেব এসছেন, পুলিশ, নবান্নর পুলিশ পালিয়ে গেল।
কটা মাইক খোলা হয়েছে?
আবারও কি যে আব্বাস সিদ্দিকী সাহেব যদি খবর পায় বা এখানে আসছে, তাহলে কি ফের পালাবে পুলিশ, এমনই কি ভাবছেন?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের বস, তিনি একটা, তার নামটা একটা ব্র্যান্ড, ভাইজানের নামটাই যথেষ্ট, ভাইজানের নামটাই যথেষ্ট।
নাম শুনে পুলিশ পালাচ্ছে,
আজকে কটা মাইক খোলা হয়েছে আপনাদের?
আপাতত একটা খুলেছে, কিন্তু এই মাইক আমরা একটু পরে আবারও লাগাবো। কেন দূর দূরান্ত থেকে, কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র আমাদের লোক আসছে, তাদের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য মাইকটা প্রয়োজন। ওনারা বলছেন আমরা হাত ধরে নিয়ে আসবো, হাত ধরে নিয়ে আসতে হবে না আপনাদেরকে, আপনারা মাইকটা লাগিয়ে দিন, এটাই কাফি, আমাদের মাইক খুলতে হবে না আপনাদেরকে।
পুলিশের কি লজ্জা না? কি বলবেন, যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আর সেই রাজ্যে পুলিশরা মার খাচ্ছে, তাও আবার অধিকার সমাবেশ মাইক খুলে নিচ্ছে, কি বলবেন?
লাগাও। পুলিশের যে ডিএ বাকি আছে, মহার্ঘ ভাতা বাকি আছে, সেই মহার্ঘ ভাতার জন্য আমরা এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে আওয়াজ তুলব। তাই পুলিশ প্রশাসন ভাইদের অনুরোধ করব, আপনারা একটু সচেতন হন, দেখুন আমরা কি আওয়াজ তুলছি এই মঞ্চ থেকে, তারপরে আমাদের মাইক খুলবেন। আমাদের মাইক খোলার রাইট আপনাদের নেই। আমরা Kolkata High court এর রায়ের মধ্য দিয়ে যেমন আমাদের সমাবেশ করছি, ঠিক একইভাবে এখানে আমরা মাইক লাগাবো। Kolkata র কত প্রশাসন আছে আমরা দেখবো, মাইক আমরা লাগাবো এখানে।
কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে আজকের এসওসিআই তাদের একটা প্রোগ্রাম আছে, সেই জন্য তারা মাইক।
এসইউসিআর প্রোগ্রাম আছে রানী রাসমণি রোডে, তার সাথে শহীদ মিনারে কিছু রাস্তা আছে, রানী রাসমণির ওইদিকে শহীদ মিনার, এখানে আসমান জমির ফারাক আছে। এসইউসিআর প্রোগ্রামে আমরা কোনো রকম ডিস্টার্ব করবো না, এসইউসিআই মিছিল করে আসবে, আমরা এখানে অধিকার সমাবেশ করছি। দেখুন আমাদের কথা বলার পর মাইক আবার লাগানো হচ্ছে, মাইক আমরা খুলবো না, মাইক আমরা আবার লাগাবো, যত খুলবে আমরা তত লাগাবো।
এটাই কি আইএসএফ? এটাই কি আইএসএফ?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঝুঁকেগা নেই।
কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে যে আপনাদের মাইক খোলা নিয়ে একটা ঝামেলা হচ্ছে, কি হয়েছে?
দেখুন, আমরা তো এখানে ছিলাম গেটে, কোনো প্রশাসন আমাদের কিছু বলেনি বা যে খুলছিল সেও কিছু বলেনি। দেখলাম যে আমাদের নেতৃত্ব এলো, তারপর আমরা বুঝতে পারলাম যে ওখানে মাইক খোলা, তার জিজ্ঞাসা করলাম, দুটো মাইক খুলেছে বর্তমান, ওই উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলছে, তারপরে আমাদের হবে। তারপরে দেখুন, আমরা সংবিধানকে সামনে রেখে, গণতন্ত্রকে সামনে রেখে, কোর্টকে সম্মান জানিয়ে আমরা আজকে প্রোগ্রাম করছি, বা পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, ধন্যবাদ জানাই ওনাদেরকে। কিন্তু এই যে মাইক খুলে দিচ্ছে, এটা তো সম্পূর্ণভাবে একটা ভিত্তিহীন না, যে যেখানে হাইকোর্ট অর্ডার দিয়েছে সেখানে তো মাইক প্রচার আমাদের আছে। গতকালও আমরা দেখেছেন যে আমাদের পতাকা মেলা, পতাকাকে কেন্দ্র করে নিয়ে যারা উত্তপ্ত হয়ে ওঠে ওখানে, তাই এসব না করলেই ভালো। রাজ্য সরকার ভয় খেয়েছে যে আইএসএফ যদি শহীদ মিনার করে তাহলে বাংলায় একটা ইতিহাস গড়বে। তাই Naushad Siddiqui আটকাচ্ছে। এর আগেও দেখেছেন 42 দিন ছোটো ভাইজানকে জেল খাটিয়েছে 2023-এ। দুঃখজনক একটা বিধায়ক। তাই বিধায়কের মানে যতটা দমানো যায় ততটাই পরিকল্পনা করছে রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী নিজেই। তাই এর থেকে আমরা ধিক্কার জানাই আজকের যে এত বড় একটা সমাবেশ বা আমাদের আজকের প্রতিষ্ঠা দিবস এবং মানে অধিকারী সমাবেশ, এর মানে মানুষের সমাবেশ, এটা মানুষ যে রায়টা দেবে সেটাই। যদিও মানুষ আসছে একদম মানে আমাদের মানে আপনাদের দ্বারা আপনারা দেখাচ্ছেন আমাদের যে বহু জায়গা থেকে বহু গাড়ি বহু লোক আসছে, তাই তারা আসছেন। আমরা এখানে আছি, পার্কিংয়ে আছি, মানে মেন গেটে তাদেরকে আমরা পাস করছি। এখান থেকে লোক ঢুকছে, শুরু হয়েছে, এখানে 12টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে।
কেমন মানুষের আসা যাওয়া দেখছে?
দেখুন, মানুষের গতকাল থেকে যে একটা আশা গোমার একটা আমাদের কাছে মানে ফোন আসছে, আমরা ভেবেছি যে আজকের পশ্চিমবাংলায় যদি কোনো রাজনৈতিক দল 5 বছরের ভিতরে এত বড় একটা সমাবেশ করে এককভাবে কেউ করতে পারে, সেটা আইএসএফ করে দেখিয়ে দেবে।
এই যে আমরা বিভিন্ন সভায় এখানে সভা হতো, বিভিন্ন মানুষ খাওয়ার ব্যবস্থা করতো, ডিম আলু চিকেন, আপনাদের কি কোনো ব্যবস্থা আছে?
দেখুন, আমাদের তো খাওয়া দাওয়া দূর কি বাত, গাড়ি ভাড়া নিয়ে আসছে না, বাড়ি থেকে তাদের নিজের জ্ঞানের টাকা দিয়ে তারাই আসছে। আমরা কোনো দিন বা এর আগে আমরা ছোটো ছোটো প্রোগ্রাম করেছি, আমরা 24 ঘন্টা SMS-এ সভা হয়, সেটা স্টুডেন্ট ফান্ড হোক বা আইএসএফ হোক। কেননা আজকের এই সভায় সত্যি যেটা ওদিকে সবাই যে স্টুডেন্ট ফান্ড কয়েকদিন ধরে যে মানে মেহনত করছে, যে নেতৃত্ব রয়েছে সত্যি, এবং এই স্টুডেন্ট ফান্ডের নেতৃত্বদের আজকের যে একটা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে, আমাদের দলের তরফ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন যুব সমাজকে আগিয়ে আনছে Naushad Siddiqui ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান। গতকাল দেখেছেন আমাদের বস এসছিল, দেখিয়ে দিয়েছে। তারপর যত বেলা গড়াবে আপনারাই নিজেরা বলবে যে কি হতে চলেছে,
আজকে আব্বাস সিদ্দিকী আসবে বলে মনে হচ্ছে।
সেটা সময় কথা বলবে, আমরা বলতে পারছি না, সেটা সময় কথা বলবে যে আসবে কি না আসবে।
ওটা
এবার মাইকটা বন্ধ কর দেখি,
মাইকটা তো বন্ধ হয়ে গেছে,
চেপে রাখ।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ কর। ব্যাস,
এই আখতারুর রহমান বিশ্বাস নিয়ে একটা বাইক নিয়ে
এই রোদে কি হবে?
ভালো তো, কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা।
স্টেজে বক্তব্য করলে এখানে বক্তব্য থাকবে না।
দেরি আছে অনেক। গেলে রোদি বসে কি এডিট করবো বলতো?
আমি এখন নাকি না বলি এসে এসে
ঘুমটা দেখাস তো। আর বাবা, নওশাদ সিদ্দিকীর আটকে দে, নওশাদ সিদ্দিকী আটকে দে,
হুম, কোথায়
থানায় বসকে রেখেছে ওদের থানা।
কোথায়?
হুম, কেস আছে তো নামে দেখেছি,
আজকে তো
আজকে থেকে
কে বলছে?
লাস্টে দেখা যাচ্ছে প্রধান বক্তা আব্বাস সিদ্দিকী।